জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দিলেন অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি অংশ নেবেন না নির্বাচনে, দায়িত্ব পালন করবেন দলের মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির প্রধান হিসেবে। সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দলের আহ্বায়ক নাহিদ ইসলাম।
অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঢাকা দশ ও কুমিল্লা তিন আসনেও সংগ্রহ করেন মনোনয়নপত্র। জানিয়েছিলেন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়ার কথা, চালান নির্বাচনী প্রচারও। সোমবার গুঞ্জন ওঠে এনসিপিতে যোগ দিতে পারেন তিনি। সন্ধ্যায় সংবাদ সম্মেলনে তাই স্পষ্ট করেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। জানান, নির্বাচনে অংশ নেবেন না আসিফ মাহমুদ। দলের মুখপাত্র, নির্বাচন পরিচালনা কমিটির প্রধান এবং নীতি নির্ধারণী পর্ষদেও থাকবেন আসিফ।
এই নির্বাচনে কর্মযোগ্য এই গুরুভার এবং আমি এই সময় সংগঠনটাকে ধরে রাখার জন্য জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি এবারে নির্বাচনে অংশগ্রহণ করবেন না, বরং জাতীয় নাগরিক পার্টি এনসিপির মনোনীত প্রার্থী যারা রয়েছেন তারা যাতে জিতে আসতে পারে এবং সংসদে গিয়ে বাংলাদেশের মানুষের গণ অভ্যুত্থানের পক্ষের কণ্ঠস্বর হয়ে উঠতে পারে সেজন্য তিনি কাজ করবেন।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আসিফ মাহমুদও। ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় তাকে। তিনি জানান, সংসদে যাওয়ার চেয়ে সহযোদ্ধাদের পাশে দাঁড়াতেই এই সিদ্ধান্ত।
আমি মনে করি যে আমার একজনের সংসদে যাওয়ার থেকে আমাদের জুলাই গণঅভ্যুত্থানের সহযোদ্ধাদের আরও অসংখ্য সংখ্যায় সংসদে যাওয়ার ক্ষেত্রে যদি আমি অবদান রাখতে পারি, আমার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারি, তাহলে এর থেকে বড় সাফল্য আর কিছু হতে পারে না।
সংবাদ সম্মেলনে জানানো হয়, এনসিপি থেকে সাতচল্লিশ জন মনোনয়ন ফর্ম জমা দিয়েছেন। জোটের সঙ্গে এখনও আসন সমঝোতা চূড়ান্ত হয়নি।
আমাদের সাতচল্লিশটা সাবমিট হয়েছে, এটা আমাদের আসন সমঝোতা এখনও চূড়ান্ত হয়নি, সেটা আমরা কিছুটা বাড়িয়েই সাবমিট করেছি। এটা আমাদের যেহেতু অনেকেরটা বাতিল হতে পারে, অনেক ভুল ত্রুটি থাকতে পারে, এটা আগামী কয়েকদিনের মধ্যেই এটা আলাপ আলোচনার মাধ্যমে এটা চূড়ান্ত হয়ে যাবে যে এনসিপি কয়টি আসনে তার প্রার্থী দিচ্ছে।
মনোনয়ন না পাওয়া নেতারা দলের জন্য কাজ করবেন বলেও আশা করেন নাহিদ ইসলাম। হাসান মিসবাহ, Jamuna news, ঢাকা।